Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো সমস্ত ভক্তদের আমি অনুরোধ করছি, যারা যারা নামগুলো জমা দেন নাই কৃপা করে এখান থেকে তর্পণ শেষ করে গিয়ে আপনারা কাউন্টারে গিয়ে, পূজারি কাউন্টারে গিয়ে নামটা জমা দেবেন। আপনারা যদি নাম জমা না দেন তাহলে আমাদের জিনিসগুলো তৈরি করা হবে না, গাড়িটা ভাড়া করা হবে না, বুঝতে পেরেছেন? তো যাদের যাদের নাম জমা দেননি কৃপা করে ব্রহ্মচারীরা আবাসিক আর অনাবাসিক সবাই নামটা জমা দেবেন কৃপা করে। হরে কৃষ্ণ।
মাতাজিরা কি কিছু বলবেন? প্লেট নাই জগৎ, এই মাতাজির প্লেট দাও। না না অসুবিধা নেই। এই সামনে বসেন, সামনে সামনে। হরে কৃষ্ণ। সবাই পেয়েছে? ওকে। হ্যাঁ, পান নাই আপনি? দেরিতে আসেন কেন প্রতিদিন? সবাই মস্তকে জলের ছিটা দিব আমরা। হ্যাঁ, এই দুর্বল। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থং গতঃ বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্যাভ্যন্তরং শুচিঃ। ওম বিষ্ণু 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 তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয় দেবীব চক্ষুরাততম তদ্বিপ্রাশো বিপন্নভো জাগৃবংশ সমিন্দতে বিষ্ণুর্যৎ পরমং পদম।
এষ পুষ্পাঞ্জলিं গুরবে নমঃ। শ্রী গুরু পরমানন্দ প্রেমানন্দ ফলপ্রদ ব্রজানন্দ প্রদানন্দ সেবায়াং মাং নিয়োজয়। গুরুদেবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি। ওইখানে রাখেন বিসর্জন পাত্রে। নমো ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপকদামহ্যं দদাতি স্বপদান্তিকं। বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদं সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। গুরু প্রণাম। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতি নামিনে। নমো আচার্যপাদায় নিতায় কৃপাপ্রদায়িনে গৌরগতদামদায় নগরগ্রামতারিণে। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। নিত্যানন্দ নমস্তেভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশনাশায় জাহ্নবপতয়ে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে ত্রয়োদশী এবং চতুর্দশী একসাথে আছে, তর্পণ একবারই হবে। আর আজকে হচ্ছে ভগবানের নাভিতে গন্ধ আর হচ্ছে স্কন্ধে জবা ফুল। তো সবাই উত্তর দিকে, উত্তর দিকে ফিরে বসুন। হ্যাঁ, না না, এটা আমরা উঠে গিয়ে দেখবো না, উত্তর উত্তরে হাতে হাতে জল নেন। ওম বৈয়াগ্র পদ্য গোত্রায় সংকৃতি প্রবরায় চ অপুত্রায় দদামি এতৎ সলিলম ভীষ্মবর্মণে। ওম বৈয়াগ্র পদ্য গোত্রায় সংকৃতি প্রবরায় চ অপুত্রায় দদামি এতৎ সলিলম ভীষ্মবর্মণে। ওম বৈয়াগ্র পদ্য গোত্রায় সংকৃতি প্রবরায় চ অপুত্রায় দদামি এতৎ সলিলম ভীষ্মবর্মণে। এই অনেক মাথা দিয়ে কাপড় নাই মাথায়, কাপড় ছাড়া দিলে এটা হবে না। এবার হচ্ছে অর্ঘ্য তিনবার জল, চাল, দুর্বা, পুষ্প। বসূনাম অবতারায় শান্তনু আত্মজায় চ অর্ঘ্যং দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণে। আরেকবার বসূনাম, জল দিবেন একটু। বসূনাম অবতারায় শান্তনু আত্মজায় চ অর্ঘ্যং দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণে। বসূনাম অবতারায় শান্তনু আত্মজায় চ অর্ঘ্যং দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণে। প্রণাম। ওম ভীষ্ম শান্তনব বীর সত্যবাদী জিতেন্দ্রিয় আবিরব্দে অবাপ্নোতু পুত্র পৌত্র চিতাক্রিয়াম।
ওকে, এবার প্রথমে গন্ধ, সবাইকে গন্ধ দেওয়া হয়েছে। দাঁড়িয়ে আপনারা ভগবানের নাভি কমল, না আলাদা আলাদা, না না না, গন্ধ পুষ্প দেওয়ার জায়গা ভিন্ন তো। আপনারা ভগবানের নাভি নাভিতে মন্ত্র বলেন, ব্রাহ্মণরা মূল মন্ত্র বলবেন। এষ গন্ধ ওম কৃষ্ণায় নমঃ। ভগবানের নাভি কমলে জগন্নাথ বলদেব গৌর নিতাই আছে। নাভি কমল আগে গন্ধটা রেখে দেন, দিয়ে তারপরে পুষ্প। এই অনেকের এই দ্রব্যগুলোতে পাড়া দিয়ে দেয়। পুষ্প, পুষ্প নেন এবার। পুষ্প হচ্ছে ভগবানের স্কন্ধে। এই আমরা বলতে পুষ্প এতৎ পুষ্পম ওম কৃষ্ণায় নমঃ। এটা ভগবানের কাঁধে, দুই দুই স্কন্ধে। না না, রাধারানীকে প্রসাদী নিবেদন করতে পারবেন আর কি ভগবানের। স্কন্ধ দেখানো যাবে বাবা, কাঁধে দেখানো যাবে, দেখানো যাবে সাতবার। হরে কৃষ্ণ। একটু এক মিনিট আপনাদের উদ্দেশ্যে, এক মিনিট একটা ঘোষণা হচ্ছে। আগামীকাল যারা যেতে চান, যারা যেতে চান আগামীকাল আমরা খুব ভোরে ছয়টায় বাস ছাড়বো, যাতে আমরা খুব তাড়াতাড়ি প্রসাদের নয়টার আগে ফিরে আসতে পারি। তো সেখানে অনেকে কি করে, নাম দেবে না, ওখানে যদি যায় তাহলে আমাদের পূজার যে উপচার, গঙ্গা পূজার উপচারে শর্ট হবে, হাতের জন্য যে আমাদের অঙ্গুরি বানাতে হবে, ত্রিবস্ত্র বানাতে হবে, এই জিনিসগুলো শর্ট হবে।
তো সেজন্য আপনারা নাম যারা দিবেন তাদেরকে আমরা উপচারগুলো সংগ্রহ করবো ওখানে, আর যারা না দিয়ে যান ওনাদেরকে আমরা করাবো, কিন্তু উপচারগুলো আপনারা পাবেন না। তো এখান থেকে নেমে আমাদের পূজারি কাউন্টারে গিয়ে আপনারা কতজন যাবেন ওই অনুযায়ী আমরা উপচারগুলো প্রস্তুত করবো আজকে। হরে কৃষ্ণ। এটা মন্দিরের ভক্তদের জন্য বলছি, যদি কেউ যেতে চান নামটা এন্ট্রি করবেন। হরে কৃষ্ণ।